রাই জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। শ্যামের অঙ্গে অঙ্গ দিয়া আছো গোরাই ঘুমাইয়া গো। কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। কোকিল ডাকে ডালে ডালে, ভ্রমর রে ফুলে ফুলে গো। জেগে দেখো আর নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। বাসি ফুলই জলে দিয়ে আনো গোড়ায় ফুল তুলে গো।
বাসি ফুলই জলে দিয়ে আনো গো রাই ফুল তুলে গো। চলো মোরা যুগলে সাজাই গো জয় রাধে। জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। আমরা তোমার সেবা দাসী, যুগল চরণ আশাধারী গো। এই চরণ বিনয়ে অন্য আশা নাই গো জয় রাধে। জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়।